হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মাজদুল ভাইয়ের খামারে, কোয়েল পাখির খামারে আজকে আমরা আসছি। এই যে দেখুন, তো দেখি ভাইটা একটু শুনে যে বাচ্চাগুলোর বয়স কতদিন এবং এগুলোকে কি কি খাওয়াচ্ছে এবং সামনে এগুলোকে ডিম দিবে হয়তো। তো আসলে ডিমের জন্য তাদেরকে কি কি পুষ্টির দরকার এবং কি কি ধরনের ওষুধের প্রয়োজন আছে, মেডিসিনের দরকার আছে, এগুলো আজকে ভাইয়ের কাছ থেকে আমি শুনবো। ভাই, আপনার তো এগুলো শুনলাম যে তিরিশ দিনের বাচ্চা, তো এই তিরিশ দিনের বাচ্চাগুলোকে আপনি কি কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, তিরিশ দিনের বাচ্চাকে আমি এখন আপনার হচ্ছে যে যে ব্রয়লার স্টার্টার খাওয়াচ্ছি।
ও
আর ওষুধ এখনো সেভাবে ওষুধ লাগে না, ওই যে আপনার ওই বি ওয়ান বি টু খাওয়াচ্ছি, আর এই ভিটামিন জাতীয় কিছু ওষুধ জিঙ্ক মিং এগুলি খাওয়াচ্ছি।
খাবো না ভাত।
এখানে ডিমের পাক ডিম পাড়তে লাগলে ওষুধ খাওয়াতে হবে। এখানে আর দশ বারো দিনের মধ্যে ডিমে চলে আসবে।
তো ভাই, এই যে সামনে যে শীত আসছে, তো শীতের মৌসুমে তাহলে অনেকের অনেক রকমের অসুখ হয় আমরা দেখছি, তো আসলে সেই সময় আর কি আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করতেছেন?
সেই সময় আমরা ওই আপনার হচ্ছে ঠান্ডার ওষুধ পাওয়া যায়, ওই ডক্সিভেট, মাইকোজিন, এগুলো আমরা ব্যবহার করি। ওই দু একদিন খাওয়াইলে ঠিক হয়ে যায়, এর অত অসুখ পাস নাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স তিরিশ দিন ভাই?
হয়, এখানে আজকে তিরিশ দিন বয়স,
আচ্ছা, আর দশ দিনের মধ্যে এগুলো ডিম দেওয়া শুরু করবে।
এখানে দশ থেকে বারো দিনের মধ্যে মানে ডিম দিবে। আমার আটত্রিশ চল্লিশ দিনে ডিম পারে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমাদের তো অনলাইনে অনেকেই নক করে আসলে পাখির জন্য এবং ডিমের জন্য বা ডিমওয়ালা পাখির জন্য, তো আপনি তো অনলাইনে দিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। যে কোনো ধরনের পাখি জিরো থেকে শুরু করি বড় ছোট সব ধরনের পাখি দেওয়া যাবে।
এই যে হচ্ছে মাজদুল ভাই কোয়েল খামারি, হ্যাঁ, তিনি একজন সফল উদ্যোক্তা। তো তিনি অনলাইন এবং অফলাইনে সবকিছুতে আর কি তার তিনি বারো মাস এটা নিয়ে আর কি বিজনেস করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা পাখি লাগবে, কোয়েল পাখি এবং কোয়েল পাখি সম্পর্কে যদি কোনো তথ্য আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই মাজদুল ভাইকে ফোন করবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে মাজদুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা তার সঙ্গে ফোনে যোগাযোগ করে তার থেকে পাখি নিতে পারবেন। এবং এখানে দেখেন বিভিন্ন ধরনের পাখিও আছে, অনেক সাদা পাখিও আছে আমি দেখতে পাচ্ছি। আসলে সাদা পাখি আমি কখনো দেখি নাই, তো আর কি এই যে খামারে মাজদুল ভাইয়ের খামারে আর কি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সাদা পাখিও আছে।
তো দেখেন পাখিগুলো অনেক সুন্দর লাগতেছে। তো আর কি হয়তো বা ভিডিওতে,
এটা কিন্তু হচ্ছে যে নর, আর এটা হচ্ছে মাদি, মানে চিনা যায়।
তো ভাই এই যে নর আর মাদি কিভাবে চেনার উপায়?
এই পাখি ধরো মাগুড়ি পাখি কোথায় আছে ধরো, না আমি দেখাচ্ছি,
ওরে আরেকটাও।
এই যে
ও।
কাছে এসে,
কাছে লেখো, এই দেখো, এটি হচ্ছে যে এই যে গলা, এই যে গলা লাল মানে বাদামি কালার, হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে যে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু বাদামি বাদামি ভাবটা আছে, এটা হচ্ছে নর।
আর এই যে এটি কিন্তু ওই বাদামি নাই, এটা কিন্তু কালো ফুটকা ফুটকা, এটি হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মারা গেছে।
এইগুলো অত অত বোঝা যাচ্ছে না, মানে সাদা পাখি অত বোঝা যাচ্ছে না। এই দেখো, এখানে বোঝা যাবে না।
ও
এই দেখো, তোমার অবস্থা যাবে। এই যে এটা হচ্ছে নর, হ্যাঁ এটা নর।
এটা হচ্ছে নর,
আর এ দেখো এটি কালো ফুটকে ফুটকে এটি তোমার অবস্থা যাবে।
এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এখানে আমরা বাছাই করি মাদি পাখি দিই, ওই তিরিশ দিনের পাখি যারা নেয় তারা বাছাই করি।
হ্যাঁ মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে ক্যামেরাতে আপনাদের হয়তো বা পাখি একটু ছোট সাইজ মনে হতে পারে, বাট আসলে পাখিগুলো কিন্তু অনেক সুন্দর এবং বড় বড় সাইজের আছে।
না পাখি ভালো আছে এখানে।
তো আপনারা যারা নিতে চান পাখি তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন নম্বরে আমাদের দেওয়া থাকবে মাজদুল ভাইয়ের নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করে পাখি নিতে পারেন। আর এখানে ভাই এক হাজার পিস বাচ্চা আছে, তাহলে আর দশ দিন পরেই আর কি এটা আপনি সেল দেওয়া শুরু করবেন।
হ্যাঁ এক হাজার। হ্যাঁ দশ দিন পরে যারা যে ডিম কলাই নিবি তারা নিয়ে যাবে, আর নর কিনে আমরা মাংস লেগে বেশি দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এর মধ্যে দেখেন যে এক হাজার পাখির মধ্যে যেগুলো নর আছে সেগুলো যারা মাংস খেতে চান তাদের জন্য আর কি বিক্রি করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর বাদ বাকি যে মাদি পাখিগুলো আছে ওগুলো হচ্ছে যারা ডিমের জন্য কিনবেন বা ডিম সামনে অনেকে শখের জন্য পুষতে পারে, তো সেখান থেকে আর কি নিতে পারেন আপনারা।